আরে ওকে হটো ওকে না, যে যেখানে আছে থেকে যায়। হ্যাঁ গোটায় হাট। হ্যাঁ ভাই, কত দিয়ে বিক্রি হলো?
সত্তর হাজার।
দেখুন অবিশ্বাস্য, বটতলা হাটে সত্তর হাজারের গায়ে বছর। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের ঐতিহ্যবাহী বটতলা হাটের শুক্রবারের হাটের দৃশ্য। শত বছর প্লাস এই বটতলা হাটের ঐতিহ্যবাহী এই বটতলা হাটের প্রাকৃতিক চিত্র, বাস্তব চিত্র। আজ শুক্রবার এ হাটের দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক নজরে শুক্রবারের বটতলা হাট। দেখুন বাঁশ বেতের তৈরি প্রয়োজনীয় তৈজসপত্র, যা প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত এই আধুনিক দু হাজার পঁচিশেও বিক্রি হচ্ছে বটতলা হাটে। কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছিল, এ কারণে দেখুন হাটের ভিতরে পানি কাদা এবং হাটের সমাগম একটু কম। আমরা বটতলা হাটের সবজি বাজারের দিকে ঢুকছি বন্ধুরা, কিন্তু ঢুকতেই দেখতে পাচ্ছি দেখুন ভ্যানে করে বিক্রি হচ্ছে আনারস, কলা, মানে এনে এখানে পাকা ফল বিক্রি হচ্ছে। আমরা বন্ধুরা একেবারে বটতলা হাটের মধ্যেখানে আছি এবং বটতলা হাটের মেন প্রাণকেন্দ্রের ভিতরের দৃশ্য, সবজি পটির আশপাশের চারিদিকের দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন এক নজরে শুক্রবারের বটতলা হাটের দৃশ্য।
এগুলো মোবাইল মোবাইলে দেখতে পাচ্ছি, এগুলো ভালো লাগছে দেখে শুনে, ভালো লাগছে শুনে।
হ্যাঁ
তা বটতলা হাট চাঁপাইনবাবগঞ্জ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বন্ধুরা, শুক্রবারের বটতলা হাটে কিন্তু সবজি পটি খুব জমজমাট থাকে। আমরা সবজি পটির দিকে যাচ্ছি এবং যেতে যেতে চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। দেখুন এসে বটতলা হাট, যা শত বছর যাবৎ আজও ঐতিহ্যের সাথে চলছে বটতলা হাট। আজ শুক্রবার, আজ শুক্রবার এবং মঙ্গলবার এই দুই দিন সপ্তাহে হাট। আমরা শুক্রবারের দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
আমরা চলে এসেছি বন্ধুরা বটতলা হাটের সবজি পটির ভিতরে। দেখুন এই সবজি পটির চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। এই সেই সবজি পটি শত বছর পার করা এই বটতলা হাটের ঐতিহ্য এখনও বহন করে চলেছে। আশপাশের এলাকা থেকে, আশপাশের কৃষি জমি থেকে চাঁপাইনবাবগঞ্জের এই ডাইরেক্ট টাটকা এই সবজি চলে আসে আমাদের এই বটতলা হাটে। এই বটতলা হাট দেখুন টাটকা সবজির সমাহার। আজ শুক্রবারে দেখুন বটতলা হাটে টাটকা সবজি, কত সুন্দর টাটকা সবজি বিক্রি হচ্ছে। সপ্তাহে দুই দিন হাট, শুক্রবার এবং মঙ্গলবার। ঐতিহ্যবাহী বটতলা হাটের সবজি পট্টি দেখার পর আমরা চলে যাচ্ছি বন্ধুরা আর এক আকর্ষণীয় জায়গা হাঁসপট্টি, যেখানে চাঁপাইনবাবগঞ্জের আনাচে কানাচে থেকে, শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, রাজশাহী অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে, রাজশাহী বিভাগের যেমন নাটোর, গোদাগাড়ি, তানোর, এসব বিভিন্ন অঞ্চল থেকে বন্ধুরা, মন্ডমালা, রহনপুর, বিভিন্ন অঞ্চল থেকে হাঁস নিয়ে আসে বিক্রয়ের জন্য হাটে। পাইকারেরা নিয়ে আসে বিক্রয়ের জন্য হাটে এবং জমে ওঠে হাঁসের বাজার প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার। আমরা দেখাচ্ছি সেই আকর্ষণীয় হাঁসপট্টি, আপনারা দেখতে থাকুন এক নজরে শুক্রবারের বটতলা হাট। দেখুন বন্ধুরা, দেশি বিদেশি বিভিন্ন জাতের হাঁস বিক্রি হচ্ছে বটতলা হাটে। তাই তো এই বটতলা হাটের হাঁসপট্টি খুব আকর্ষণীয় এবং উত্তর অঞ্চলের নাম করা হাঁস বাজার।
এই যে বড় বড় রাজা, এই যে এটার দাম চা দাম হচ্ছে পনেরোশো, বিক্রি তেরোশো, বাসা বাগমারা।
কত হলো?
এটার দাম হচ্ছে বারোশো, বারোশো।
বারোশো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
করেন ভিডিও করেন, সস্তা দাম আজকে, একবার সস্তা। দুধার নর পনেরোশো টাকা পিস, চোদ্দোশো হলে দেওয়া যাবে।
এই হচ্ছে বন্ধুরা বটতলা হাটের ঐতিহ্যবাহী হাঁসপট্টি। হাঁসপট্টি দেখার পর আমরা এখন যাচ্ছি আর এক জায়গা বটতলা হাটের কবিতর পট্টি। কবিতর পট্টির দৃশ্য আপনাদের দেখাই, যেতে যেতে দেখাচ্ছি। আজকে শুক্রবারের এ বটতলা হাটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এ হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বটতলা হাট। দেখুন সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ফার্নিচার, মানে আপনি এখানে সাশ্রয়ী মূল্যে কম দামে ওয়ান টাইম ফার্নিচার পাবেন, যেমন চৌকি পাবেন, খাট পাবেন, টেবিল পাবেন, আলনা পাবেন, সব কিছু আপনি এখানে পাবেন কম দামে, ওয়ান টাইম মূল্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম বন্ধুরা বটতলা হাটের ঐতিহ্যবাহী কবুতর পট্টি। এটা হচ্ছে বটতলা হাটের ঐতিহ্যবাহী কবুতর পট্টি। এখানে আমাদের উত্তর অঞ্চলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন থানা থেকে আসে কবুতর বিক্রয়ের জন্য, ক্রয়ের জন্য, এবং যারা পাইকার তারা বিক্রয়ের জন্য নিয়ে আসে বটতলা হাটে। কবিতর পট্টি দেখার পর আমরা চলে যাচ্ছি বন্ধুরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী বটতলা হাটের গরুপট্টিতে। যে গরুপট্টি আমাদের উত্তর অঞ্চলে শুধু নয়, সারা বাংলাদেশের নাম করা উত্তর অঞ্চলের এই বটতলা হাটের গরুপট্টি, যা কুরবানি ঈদের কিছুদিন আগে থেকে, প্রায় দুই মাস আগে থেকে কুরবানি ঈদ পর্যন্ত হেভি জমজমাট থাকে। অন্য সময়তেও এই বটতলা হাট প্রায় জমজমাট। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে পাইকারেরা গরু ক্রয় বিক্রয়ের জন্য। আমরা দেখাই গরুপট্টি এবং ছাগলপট্টি এক জায়গাতেই। আমরা এখন ছাগলপট্টির ভিতরে আছি। এখানে ছাগল ক্রয় বিক্রয় করে ক্রেতা বিক্রেতারা। দেখুন, এটা হচ্ছে বটতলা হাটের ছাগলপট্টি, পাশে হচ্ছে গরুপট্টি। আপনাদের তুলে ধরছি এক নজরে বটতলা হাট। আজ শুক্রবারের বটতলা হাট আপনাদের সামনে দেখাচ্ছি বন্ধুরা। আমরা এখন ঐতিহ্যবাহী বটতলা হাট, এই বটতলা হাটের গরুপট্টিতে আছি বন্ধুরা। এটাই হচ্ছে বটতলা হাটের গরুপট্টি, যা চাঁপাইনবাবগঞ্জ নয়, উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী গরুর হাট। জমজমাট থাকে কুরবানি ঈদের আগ মুহূর্তে বন্ধুরা। প্রায় আজকেও জমজমাট থাকতো, কিন্তু বৃষ্টির কারণে দেখুন কাদা দহাল, পানি কাদা, এ কারণে আজকে একটু গরুর সমাগম কম। হাজার
সত্তর। না না সত্তর, দুটো সত্তর, না না শুধু সত্তর, গরুর দাম নাই।
একশো সত্তর। হ্যাঁ, যে গরুটিকে আমরা দেখালাম সত্তর হাজার, বিশ্বাস হবে না, আপনারা যদি দেখেন তো বিশ্বাস হবে না। মাত্র সত্তর হাজার টাকা দাম এই গরুটি আপনাদের দেখালাম বন্ধুরা। তো দেখুন বটতলা হাট, যারা গরু পুষতে চান সারা বাংলাদেশ থেকে চলে আসুন বটতলা হাটে, কারণ গরুর দাম সস্তা।
হ্যাঁ ভাই, কত দিয়ে বিক্রি হলো?
সত্তর সত্তর হাজার।
এই চলছে গনাগনি টাকা নাকি? আচ্ছা, সত্তর হাজার। দেখুন অবিশ্বাস্য, বটতলা হাটে সত্তর হাজারে গায়ে বছর, মাত্র সত্তর, পঞ্চাশ হাজার আর বিশ হাজার।
বাছুরটা।
এই চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত এই ঐতিহ্যবাহী বটতলা হাট শত বছরের ঐতিহ্য বহন করে চলেছে। বন্ধুরা, আজকে যতটুকু পারলাম বন্ধুরা আমরা আপনাদের সামনে দেখালাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।